আজকে রান্না করব কলকাতার পাইস হোটেলের মতো মিক্সড সবজির রেসিপি। তো মিক্সড সবজিটা রান্নার জন্য কিন্তু আমার কাছে যা যা সবজি ছিল আমার ঘরে সব কিছু আমি এখানে কেটে নিয়েছি। আপনাদের কাছে যে যত রকম সবজি থাকবে সব কিছু কিন্তু কেটে নিতে হবে। এখানে নির্দিষ্ট কোনো সবজি লাগবে এরকম কোনো ব্যাপার নেই। তো এখানে যা যা সবজি দেখুন, এখানে কী কী সবজি কেটে নিয়েছি। কাঁকরোল একটু খোসাটা ছাড়িয়ে, আর নিয়েছি পেঁপে, সয়াবিন, আর এখানে নিয়ে নিচ্ছি চিচিঙ্গা, বরবটি, পটল, আলু, একটু গাজর। তো সব কিছু আমি কিন্তু কেটে নিয়েছি, দেখতে পেয়েছেন। তো সব কিছু সবজি আগে থেকে আমি ভিজিয়ে তারপর ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। সবজিগুলো একে একে আমি ভেজে নিচ্ছি। তো চিচিঙ্গা, গাজর, পেঁপে, পটল, আলু, তো সব কিছু একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো একটু বেশি পরিমাণ করেই আমি সর্ষের তেল দিয়েছি আর সবজিগুলো একসাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে সবজিটা ভেজে নিতে পারেন। সবজিটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একটু স্পাইসি সবজি হবে, তার জন্য কিন্তু তেলটা একটু বেশি পরিমাপটা লাগবে। তো সব রকম সবজি আমি একসাথে দিয়ে দিয়েছি তাড়াতাড়িতে রান্নাটা করার জন্য। তো সব রকম সবজি আমি একদম গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে কিন্তু সবজিগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। তো সবজিটা কড়াইতে দিয়ে দিয়েছি, প্রথমে একটু ভেজে নিচ্ছি, তারপর নুন আর হলুদটা পরে অ্যাড করব, আগে একটু ফ্রাই করে নিচ্ছি। তো আপনাদের কাছে ঘরে যা সবজি থাকবে সেটা দিয়েই কিন্তু এই রেসিপিটা আপনার বাড়িতেই বানাতে পারেন। তো এবার দেখুন দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে একটু ভেজে নেবো সবজিটা ভালো করে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি করেছিলাম, তো বাড়িতে কিন্তু সবাই খুব ভালো খেয়েছিল। আপনারা চাইলে এর মধ্যে বেগুন দিতে পারেন, কুমড়ো দিতে পারেন। তো আমার কাছে বেগুন আর কুমড়ো ঘরে ছিল না, যা যা ছিল সব কিছু কিন্তু ওখানে দিয়ে দিয়েছি। আর এই সবজির মধ্যে কিন্তু একটু সয়াবিন অবশ্যই দিতে হবে, তার জন্যই দেখিয়ে দিয়েছি যে অল্প করে সয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম। তো সবজিটা আমি ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু লাগবে এই সবজির একটা স্পেশাল মশলা, যেটা আমি আগে থেকেই রেখে দিয়েছি রেডি করে। তো সবজির যে মশলাটা সেটা রান্নার একদম শেষে দিতে হবে। সবজি মশলা সেটা কিন্তু সবজির টেস্টটাকে একদম বাড়িয়ে দেয়। সবজির মশলাটা দেওয়ার পর কিন্তু আর রান্না করা যায় না, মশলাটা দিয়েই নামিয়ে নিতে হয়।
এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা পরোটা, রুটি এবং গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে পারেন, ডালের সাথেও খেতে পারেন। তো দারুণ টেস্টি হয় এটা। বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তো এভাবে কিন্তু সবজি করে দিলেও বাচ্চারাও খেয়ে নেয়। তো এখানে সবজিটা একে একে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু একটু বেশি পরিমাণ করে ভাজবেন। তো আমি ব্যস্ত হাতেই রান্নাটা করেছিলাম। তো সবজিটা আমি ভেজে নিচ্ছি। তেলটা আরও একটু পরিমাণ দিলে ভালো হয়, তবুও আমি চেষ্টা করছি একটু কমে দেওয়ার। তো আরও একটা কথা যেটা, যে সবজিটা ভাজার সময় অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন। আমি কিন্তু সেটাই করেছি, আমি কিন্তু সবজিটা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। সবজি ভাজার সময় সবজি কিন্তু অর্ধেকের বেশি রান্না হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন যে সবজিটা আমার কতটা, তো সবজিটা কিন্তু দেখুন, দেখে বোঝা যাচ্ছে কতটা সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও কিন্তু অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। তো এই রান্নাটা আর এই রেসিপিটা কিন্তু এরকমই, সবজিটা ভাজবো, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভাজতে হবে। সবজিটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন আদা বাটা। সব কিছু মশলা আদাটা হালকা করে ফ্রাই করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখনও আমার মিডিয়ামই আছে। আর এখানে আমি দুটো পেঁয়াজ মিডিয়াম, তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। তো পেঁয়াজ বাটাটাও আমি ভেজে নেব, ভাজা ভাজা করে নেব প্রথমে পেঁয়াজ বাটাটা। আর অবশ্যই কিন্তু পেঁয়াজ বাটাটা দিতেই হবে, কারণ এই ধরনের রান্না হোটেলে অবশ্যই কিন্তু পেঁয়াজটা ইউজ করে। হোটেলে যে রান্নাগুলো হয় অবশ্যই কিন্তু সেই রান্নাতে পেঁয়াজ বাটা থাকে। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজ বাটাটা। তো পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা দিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আপনারা চাইলে তেলের পরিমাপটা আর একটু দিতে পারেন, কারণ যে হোটেলে এই ধরনের কিন্তু রান্নাটা, এই রান্নাটা এরকমই হয়, সব রান্না নয়। ভিজিয়ে রাখা সয়াবিনটা আমি মশলার সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার সব মশলা, গুঁড়ো মশলা আমি অ্যাড করব একে একে। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর এখানে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দেওয়ার পর যেহেতু গুঁড়ো মশলা দেব তার জন্য একটু জল দিয়ে দিয়েছি সামান্য, না হলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে, তার জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি। যেহেতু একদম দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব শুকিয়ে এসেছিলো, তো একটু জল না দিলে কিন্তু মশলাটা পুড়ে যেত। তো মশলা কষানোর সময় অবশ্যই সামান্য একটু জল দেবেন, তো এটা নিজেকে বুঝে দিতে হবে। সয়াবিনটা কষিয়ে নিচ্ছি, আর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা যে সবজিটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এই রান্নাতে কিন্তু এমন কিছু কোনো মশলা লাগে না, সামান্য ঘরে থাকা যে জিনিসগুলো আছে আমাদের সেটা দিয়েই রান্নাটা কিন্তু করা যায়। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। আর এই রান্নাতে কিন্তু একদম জল ইউজ করা যায় না, খুব সামান্য জল দিলেও হয়, না দিলেও কিন্তু হয়। তো সবজিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আরও কিছু সময় সবজিটা কিন্তু রান্না করে নেব। কিছু সময় কষানোর সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজিটা কিন্তু একদমই রান্না হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। তো দেখিয়ে দিলাম সবজিটা কিন্তু প্রত্যেকটা সবজি আলু এখানে কিন্তু গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এভাবে কিন্তু রান্নার সময় বারবার ঢাকা দিতে হবে, ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে সিদ্ধ হয়ে যাবে, জল লাগবে না। তো রান্নাটা এখানে হয়ে গেছে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এইসব রান্নাতে একটু চিনি অবশ্যই দিতে হবে। আর সবজি যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। চিনি আর সবজির যে মশলাটা সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।